নমস্কার, কেমন আছেন সবাই? aratrika r tuki takiতে আপনাদের স্বাগত। আজকে রবিবার, আজকে সকালবেলা খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যাবেলা যাবো একটি বিশেষ কাজে, সেই জন্যই পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা। আসলে বিগত কদিন ধরে আপনাদেরকে বলছিলাম যে আমি যাব সোনারপুরে মাকে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখানোর আগে গিয়েছিলাম সেই এক বছর আগে, নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেছিলেন লিভার ফাউন্ডেশনে। তো ডাক্তার দেখানোর আগে আমরা একটা সিবিসি করে নিয়ে যাব, কারণ বিগত এক বছরে আমরা আর যাইনি। এক বছর ধরে ওই একই ওষুধ খাচ্ছিলাম, তাতে বিশেষ কোনো অসুবিধা হয়নি, কিন্তু এখন অসুবিধাটা ডে বাই ডে অ্যারাইজ হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে গা গুলাচ্ছে। কেন কি বৃত্তান্ত সেই সব কিছু দেখার জন্যই যাওয়া। তো সেক্ষেত্রে একটি ব্লাড রিপোর্ট করে নিয়ে যাওয়াটা খুবই দরকারি, যেহেতু মায়ের স্টেরয়েড চলে, তো সেক্ষেত্রে সিবিসি করে নিয়ে যাওয়াটা খুব দরকারি। তাই সেই জন্যই বিকালবেলা আমরা রোমালিন্ডা যাব ব্লাডটা দিতে, এবং রিপোর্টটা পেয়ে গেলেই খুব শীঘ্রই যাব সোনারপুর। তো সেই জন্যই কিছু রান্নার প্রিপারেশন সকালবেলা, খুব সামান্য কিছু রান্না, এই আম দিয়ে মুসুরির ডাল, একটু উচ্ছে ভাজা আর একটু ওই মৌরলা মাছের ঝাল দেওয়া, এইটাই করে খেয়ে চলে যাব, মানে খাবো আজকে রবিবার। রবিবার মানেই যে স্পেশাল রান্না হবে, স্পেশাল কিছু হবে, সেটা একদমই নয়, কারণ আমাদের বাড়িতে রবিবারই স্পেশাল হতে হয় সেরকম বিষয় না, যেদিন ইচ্ছা করে সেদিনই স্পেশাল হয়ে যায়। তো ওই মৌরলা মাছগুলোকে খুব হালকা হাতে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু একটু ঘাটাঘাটি হয়ে যেতে পারে, কারণ এই মাছগুলি সম্পূর্ণ সামুদ্রিক মাছ এবং ভীষণ নরম হয়। আর আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, সামুদ্রিক মাছ বিশেষ করে একটু টক বা সর্ষে ছাড়া কোনোটাতেই ভালো লাগে না। মানে যদি আপনি ভোলা খান, ভেটকি খান, মৌরলা খান, এই ধরনের মাছ কিন্তু সর্ষে বাটা অথবা একটু বেশি পরিমাণে টক না দিলে একদমই ভালো লাগে না। সেই জন্য এই মাছটাকেও আগে ভেজে নিয়ে কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটোটাকে ভালো করে ভেজে সর্ষে বাটা দিয়ে করে নিচ্ছি ঝাল। আর কাঁচা আম তো হয়তো এরপরে বেশি পাওয়া যাবে না, সেই জন্যই আর কি কাঁচা আমটা যতটুকু সম্ভব খাচ্ছি। যদিও কাঁচা আম হোক বা টমেটো হোক বা আমড়া হোক, যে কোনো ধরনের টকই খেলে পরবর্তী ক্ষেত্রে হজমে একটু মুশকিল হয় ঠিকই, কিন্তু গরমে একটু আম জাতীয় খাবার খেতেও ভালো লাগে। আর বর্তমানে এখন তো অম্বুবাচী চলছে, অর্থাৎ অনেকের বাড়িতেই কিন্তু আম খাওয়ার প্রবণতাটা অনেক বেশি। আচ্ছা, আপনারা এই সময় অর্থাৎ এই যে অম্বুবাচী চলছে, এই সময় কাদের কাদের বাড়িতে মানে এই উৎসবটা পালন করা হয়, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর মানে আমার ঠাকুমা যতদিন জীবিত ছিলেন অবশ্যই তিনি করতেন। তো আপনাদেরও নিশ্চয়ই বাড়িতে ঠাকুমা দিদা কেউ না কেউ আছে। আর এই সময় আপনারা ঠাকুরের কিভাবে পুজো দেন বা ফুল তোলেন কিনা সেই সবটাই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। গত বছর অম্বুবাচীতে আমাদের গাছে কত কত ফুল ফুটেছিল সে তো আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এবছরও দেখানোর চেষ্টা করব। কিন্তু সমস্যা হচ্ছে সে গাছ আর বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না, কারণ আগেই বলেছি যে আমাদের বিল্ডিংয়ে এমন মানুষজন রয়েছেন যারা মনে করেন আগে ছাদ বাঁচুক তারপর গাছ বাঁচবে। তো সেই জন্যই হয়তো গাছগুলোকে আস্তে আস্তে বিদায় দিয়ে দিতে হবে, যেটা বেশ মন খারাপের একটা জায়গা। বিদায় দিলে অবশ্যই আপনাদের দেখাবো। তো চলুন, সন্ধ্যা হয়ে গেছে, আমরা যাব রোমালিন্ডা। রোমালিন্ডাটা হচ্ছে নিউ ব্যারাকপুর। যারা আপনারা মধ্যমগ্রামে থাকেন তারা জানেন, নিউ ব্যারাকপুরের মোড়ে ক্রস করে দোলতলা পুলিশ লাইনে উল্টো দিকেই হচ্ছে রোমালিন্ডা। এর আগেও আমি বেশ কয়েকবার গেছিলাম, তো ওখানেই যাব ব্লাড রিপোর্ট মানে ব্লাড করাতে। তো চলুন যাচ্ছি এবং বাদবাকি জিনিসটা আপনাদের সামনে শেয়ার করছি। আর ওই কালো বিড়ালটাকে আমার ওই আর্য বিশেষ করে মানে আমাদের ছেলে বিড়ালটা ডেকে ডেকে এই যে এটাকে জুটিয়েছে। বাট এটা ভীষণই একটা শান্ত বিড়াল, আপনাদেরকে এর আগেও দেখিয়েছি অনেকবার। তো যাই হোক, আপাতত তো লিফট চলছে ঠিকই, কতদিন এই লিফট চলবে তারও ঠিক নেই, কারণ আমাদের বিল্ডিংয়ে কিন্তু কোনো কিছুরই কোনো স্থায়িত্ব নেই। পরপর পরপর সবই খারাপ হচ্ছে, আমি জানি না কি হচ্ছে। আপনারা অনেকেই ফ্ল্যাটে থাকেন, তাদের কি এতটাই প্রবলেম হয়? অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আমাদের বিল্ডিংয়ে কিন্তু অনেক ধরনের প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হচ্ছে। তো যাই হোক, আমরা এখন এই রাস্তাটা দিয়ে হেঁটে যাব নিউ ব্যারাকপুর এবং করবো ব্লাড টেস্ট। আর আপনাদেরকে একটা রাস্তা দেখাচ্ছি। বিগত 5-6 বছর আগেও ওই রাস্তাটার এইরকমভাবে ব্যবহার কিছু ছিল না। এই যে রাস্তাটা, এটা এই রোদ বৃষ্টি ক্রস করে একটা আর এন টেগর মানে রবীন্দ্র স্টেডিয়াম হয়েছে, যে স্টেডিয়ামে আমরা একবারই কোভিডের টিকা নিতে এসেছিলাম। এই পুরো রাস্তাটাই ছিল একটা টাইমে জলা জঙ্গল ঝোপঝাড়, এখান দিয়ে যাতায়াতের কোনো পথ কিন্তু আমরা কখনোই দেখিনি। বাট বর্তমানে আমাদের কাউন্সিলরের সাকুল্যে এই রাস্তাটাকে এইভাবে ম্যাচিওর করা হয়েছে, এতটাই সুন্দর করে তোলা হয়েছে। কিন্তু এই স্টেডিয়ামটা যদি একটু খোলা থাকতো, একটু ভেতরে যাওয়া যেত, তাহলে হয়তো মনটা আর একটু বেশি ভালো লাগতো। ওই শর্টকাটটা দিয়ে আপনাদেরকে দেখালাম। যারা মধ্যমগ্রামে থাকেন তারা আমাকে জানাবেন তো, এই রাস্তাটা সম্পূর্ণ আমার বাড়ির পাশে, কিন্তু আমি জানি না যে এই রাস্তাতে বা এই স্টেডিয়ামে আদেও কি ঢোকা সম্ভব? আমি একবারই ওই কোভিডের টিকা নিতেই গিয়েছিলাম, তারপর কিন্তু আমি আর কখনোই ওই রাস্তা বা ওই স্টেডিয়ামে যাইনি। তো যাই হোক, এই নিউ ব্যারাকপুরের একটা ভ্লগ বেশ কিছু দিন আগে আপনাদেরকে পোস্ট করেছিলাম যখন রোমালিন্ডা গেছিলাম, কারণ এই রাস্তাঘাটের সাথে আমাদের সম্পর্ক কিন্তু অনেক পুরনো। এই যে আমার এই সমস্ত ঠাকুরগুলোকে ঢেকে দেওয়া হবে, মানে এখনো পুজো চলছে, তারপরে ঢেকে দেবে। তো যাই হোক, বেশ গরম আছে, বৃষ্টি হলেও যথেষ্ট গরম। আর এই পুরনো পাড়া, পুরনো লোক, পুরনো সবকিছুই বেশ ভালো লাগে। একটা জিনিস কি, রোমালিন্ডার সমস্ত ডায়াগনস্টিক সেন্টারের থেকে রোমালিন্ডার চার্জটা কিন্তু অনেকটাই কম। এটা সব থেকে ভালো লাগার একটা জায়গা। তো এটা আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, আমি যে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করেছি, কারণ আমি সুরক্ষা, নারায়ণা, এর আগে নিউ ব্যারাকপুরেই একজন ভদ্রলোক ছিলেন যিনি কিনা ব্লাড নিয়ে যেতেন বা ইসিজি করতেন বা এক্স রে করতেন। তো সব কিছুর সাথেই আমার এক্সপিরিয়েন্স হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি তুলনামূলক অনেক কম চার্জ নেয় রোমালিন্ডা। আমি জানি না এর থেকে কম চার্জে অন্য কোথাও করে বা কিনা। যদি আপনাদের কাছে কোনো ইনফরমেশান থাকে যে এর থেকে কম চার্জে করে বা কিছু, তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এই ব্লাডটা টেস্ট করে নিয়ে যাব। ব্লাড টেস্টের রিপোর্ট হয়তো গতকাল পাবো, মানে আগামীকাল পাবো, সরি গতকাল বলছি, আগামীকাল পাবো। তারপরে আমরা বুকিং করব এবং যাব ডক্টর দেখাতে, এবং ডক্টর কি বলছেন, পরবর্তী স্টেপ কি হবে, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর সব কিছু শেয়ারের সাথে সাথে এক্সপেক্ট করব যে আপনারাও আমার ভিডিওগুলোকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর উইশ করবেন যেন আমার মা সুস্থ থাকে। আর ভিডিওগুলো দেখবেন আর আশীর্বাদ করবেন যেন সবটা ঠিকঠাক যায়। নেক্সট কী কী ফলো আপ করছি সেই সব কিছুই আপনাদেরকে জানাবো। দুটো ব্লাড নেওয়া ছিল, দুটো ব্লাড নিয়ে নিয়েছি। তো যাই হোক, রিপোর্ট আসুক, রিপোর্ট এলে ডক্টর কি বলছেন, কি কি প্রসিডিওর হচ্ছে, কি কারণে হয়েছে, সেই সব কিছু এবং তার কি আফটার এফেক্ট চলেছে, সেই সব কিছুই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে ততক্ষণের জন্য ফলো আপ রাখুন। আমার সব কিছু হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। তো চলুন এখন যাই বাড়ি। আর আপনারা ভিডিওটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর উইশ করুন, সাপোর্ট করুন যেন মানে সব কিছু ঠিকঠাক হয়। আর এই রাস্তায় যেতে যেতেই আমি দেখতে পাচ্ছি দোতলা বাস। এই বাসটা মনে হয় মানে বেশ ভলভো টাইপ বাস, যেটা বহুদূর যাচ্ছে। তো এই বাসগুলো বেশ সুন্দর, এখান দিয়ে নিউ ব্যারাকপুরের ওপর দিয়েই যাচ্ছে, নিশ্চয়ই অন্য কোথাও যাবে। তো যাই হোক, বাড়ি ফেরার পথে আমি এখন, আর প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে, মানে বৃষ্টি যতটা হচ্ছে ততটাই গরম পড়ছে। আমি না, এটা অবশ্যই হয়তো বর্ষার প্রভাবে হচ্ছে। তো যাই হোক, চলুন <clears throat> প্রায় এসে গেছি।
আর পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। হ্যাঁ, ভিডিও হয়তো ডিলে হচ্ছে, তো যাই, ততক্ষণের জন্য আপনারা সাপোর্ট করুন। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে কালু বসে রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য টাটা।